ওয়ান বাই টু এর শতকরা কত তিন বাই চার হবে? তো এখানে এখানে ওয়ান বাই টু হচ্ছে পূর্ণ সংখ্যা, এর কত শতাংশ করলে তিন বাই চার হবে? তাহলে আমরা এখানে ধরি যে এই ওয়ান বাই টু হচ্ছে পূর্ণ শতভাগ সংখ্যা, ওয়ান বাই টু সমান সমান হচ্ছে একশো পার্সেন্ট হবে। তাহলে এক পার্সেন্ট সমান সমান হবে, এই দুই উল্টে যাবে, উল্টে গেলে গুণ হবে, তারপরে তিন বাই চার সমান সমান হবে, এই তিন বাই চার ওগুলো গুণ হবে, গুণ হলে হবে উপরে তিন বসবে আর নিচে চার। তো এখন যদি আমি কাটাকাটি করি তাহলে দুই দুগুণে চার, তারপর দুই দিয়ে একশোকে কাটলে আবার হবে পঞ্চাশ, তিন পঞ্চাশ হবে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ পার্সেন্ট। তাহলে এত এর একশো পঞ্চাশ পার্সেন্ট হবে তিন বাই চার। তো এখানে প্রশ্ন অনুযায়ী এই প্রশ্নের উত্তর হচ্ছে একশো পঞ্চাশ শতাংশ। তো এখানে একশো পঞ্চাশ শতাংশ হচ্ছে উত্তর।